আর ইন্ডিয়ার তারা আমরারে এরকম টিটকারি মারতো না, কি জুইতো পাইছে কয়দিন পরে পরে, ফেজ নিবানি, রৌন দিতাম না, মনে হয় যেন ফলাফানের মতো খেলাত লইতাম না। ফলাফানের মতো লজেন দিলি না কেটে খেলাত লইতাম না। আরে অসিব্বর দল, আমরা কি তোরাত্তে মাগনা আনি রে? আমরা টেহা দিয়ে এলসি খুললা ফেজ আনি না? আর আমরা যেগুল দিয়া বর্ডার কাছে, তোরার কাডল যে ভাইতে যে আমরা কি এমনি আনি মনে করছ? তোরা কাঁটাতারের তলে দিয়ে আগে টেহা দিই না, এরপরে না তোরা তলে দিয়ে ইয়া দেশ, কাডল দেশ। আমরা টেহা দিলে এরপরে তোরা ইয়া দেশ, এই আনারস দেশ। তো আমরা যদি না আনি, তোরার আনারস তোরা কয়টা খাইবি, ফইচ্চা না পড়বো? তোরা মানুষ কম, জাগা বেশি। আমরা না হইলে মানুষ বেশি, জাগা কম। কিন্তু আমরার ফলাফান্ডি যদি আমার কথা হুনতো রে, এরকম দিন গেছে না রে। এক বছর ইন্ডিয়ার তারা কইলো, তোরার গরু বিলে আমরারে দিত না। আমরার শিক্ষিত ফলাফান্ডি কইলো, আমরা খামার করা শুরু করাম, ইন্ডিয়ার গরু আর লাগতো না। সেই বছর সমীক্ষায় দেখা যায়, কুরবানি দিয়া আমরার গরু আরো উফুরছে। তো রাজ্য ফেস করো, হেতারা তো পরে আপনারে ডাক দিব, "দুলাভাই, দুগলা ফেজ নিয়েন।" আমরা কই, "নিহি খায়েঙ্গে সহির তলে।" কি ইসলাম? তোমারে কে বলছে যে তুমি নামাজের পরে মসজিদে বসে থাকার জন্য? আল্লাহ কি কয়? কয়, "ফান্তাশিরু ফিল আরদ।" নামাজ যখন শেষ হইছে, জমিনে ছড়াই পড়ো, হয় কৃষিকাজ করো, খেয়াল করে, নাইলে ব্যবসা করো, না হইলে চাকরি করো, না হইলে মুনি করো, না হইলে কুবাইয়া বইস লাগাও, না হইলে কুবাইয়া রৌন লাগাও। তোমার নামাজের পরে মসজিদে বইয়া থাকতে এই কথা কইছে না। আল্লাহ কয়, নামাজ শেষ হইলে বাড়ি যাও। আর তুমি এখন আল্লাহ বিল্লাহ করিন নইছো, তুমি আল্লাহর চেয়ে বেশি বুঝুন নইছো। আরে আমি উমরের লগে তুমি এই কথা কও, বারো, বারো। মানুষের ড্যাগের উপরে ভরসা করে কয় আল্লাহ ভরসা। তুমি সুহি দিয়া চাইয়া তো দাওয়াত রাইলে খাও, না হইলে হইতা দাও। <laughs> কে রে, কে? কারণ কি? আমি অনুগ্রহপূর্বক বিনয়ের সাথে গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন। এখানে যারা ইমাম সাহেব আছেন, আপনাদের ওখানে পায়ে ধরে বলি, ভাই, শুধু ইমামতি করে চলবেন না, এটা ইসলাম সমর্থন করে না। আপনি নামাজ পড়ান, আমরা নামাজ পড়ি, তো একে দো। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, এর লেগে আপনি ইমাম, আর আমরা পড়ি, এর লেগে আমরা মুসল্লি। তাইলে আপনার যেই টাইম লাগে নামাজ পড়াইতে, আমরারও তো পড়তে সেই টাইমে লাগে। তো মুসল্লি নামাজ যদি পড়ে, আবার মাস্টরিও করে, সাংবাদিকতাও করে, ফিরালিও করে, হেতে রিক্সাও চালায়, গিরস্তিও করে, তাইলে আপনি খালি ইমামতি করতেন কি রে? কখনো ফজরের নামাজ, কখনো জুহরের নামাজ। এক মাইদের টাইমটা আপনি কিতা করেন? মাইদের টাইমটা আপনি কিতা করেন? সুহি দিয়া চাইয়া থাকেন জানালা খুললা, দাওয়াত আইয়েনি।
আব্বা, এটা কি একটা কাম হইলো? এটা কি সম্মানের কাম হইলো? ও ইমাম সাহেবরা, আপনি মাগ ফজর নামাজ পড়াইছেন, আপনি মসজিদের সামনের জায়গাটা ফত্তন নেন সকলতে কইয়া কমিটিতে, ভাইও আমি তো গরিব মানুষ, আপনারা ইমামতি ঠিক মতো করাম, মসজিদের চারিগুলটা জায়গাটি খালিয়ে না পড়ে রয়েছে, আপনার কোনো অনুমতি আসেনি, কোনো অসুবিধা আছে না, আমি যদি কুবাইয়া কটা ফপ্পার ছাড়া লাগাই? না না, কি অসুবিধা, এটা তো সুন্দর না, আমরা মসজিদটা সুন্দর লাগবো। মসজিদের সামনে যে ফহিরটা, এটা তেমনি খিলে না ফইরা থাকে, আপনারা যদি কুদুর কষ্ট করে কাটাই দেন, আমি আপনারা ফত্তন দেন বছরে 2000 টাকা, অথবা আপনারা মাছ দেন, অথবা যখন মাছ বেশি অর্ধেক মসজিদও দেন, অর্ধেক আমি নেন। আমি যখন এখন হয়ে থাহি কটা মাছ চালাইলাম, আর তেলাপিয়া তো এমন জাতের মাছ, এটি তো ইয়া বুঝে না, নিয়ন্ত্রণ টিয়ন্ত্রণ বুঝে না তো, এটি এই ওইতে থাহে ওইতে থাহে, এটি তো কেন, এটি তো কোনো ইয়া হ্যাঁ মারহাবা কেন তো? তা আমরা ইমাম সাহেব হুজুরে মসজিদের সেক্রেটারি সভাপতি মিল্লা গাতাটা কুতুর কইরা দিলে কটা তেলাপিয়া হালাই রাখলে, আর ইমাম সাহেব ভাত খাইয়া কোনোদিন যদি উফুরে এই ভাতরি ইজা দিয়ে হালাই দিলে, আল্লাহ করলে মাছটি বড় হইলে বেচছে সেটা অর্ধেক, মাসে যদি একবার ব্যস্ত ফটো তুললা তুললা এই 2000 টাকা বেচা হইলে তুমি মাছ বাবদ পাইলা 1000, হপ্পা গাছটি লাগাইয়া 2000 টাকার হপ্পা বেচছ, 1000 টাকা মসজিদে দাও, 1000 টাকা তুমি নাও। টাকা তো ওর কাছে তিতা লাগে না আব্বা, তিতা লাগে না তো। এত হইতে হইতে খাওয়ানোর দরকারটা কিতা? আপনি মসজিদের চারিগুলো ফপ্পা গাছ লাগান, সামনে দিয়ে কটা সই গাছ লাগান, লাউ গাছ লাগান, ওই হেটার মধ্যে কটা সার ইয়া যায় মাছ হালাই রাখেন, এরপরে সুন্দর করে কটা টুপি কিনে আনেন হোমনা বাজারতে, পাইকারি যে বেড়ায় বেছে। আপনি হুজরার ভিতরে নামাজের পরে দরজা জানালি খুললা দিয়া আপনি একদিন ঘোষণা দিয়ে দিয়েছেন, ওইও আপনার আর হোমনা টুপি কিনতেন যাওয়ার লাগতো না, আমার কাছে টুপি আছে, 5 টাকা বাড়াই দিলে সারবো, আমিও গরিব মানুষ চললাম, আপনারাও ঘরের দুয়ারও টুপি ফাইয়া লাইলেন, আবার ভালো আতর আনছি আমি ডাহাতে গিয়া, আপনারা আমার আতরও নিতেন পারবেন, সুরমা কাজল এটি আপনারা নিতেন পারবেন, মেসোয়াক কিনতে পারবেন, যেই মেসোয়াক সুন্নত। তাহলে ইমাম সাহেব যদি মাসে বেতন পায় 10,000, দেইরা কামাই যদি দেওয়া হয় 10,000, তইলে দেবাটার দাওয়াতের ফেলছে ইয়া তখন লাগে না, তইলে তো আর ইমাম ইয়া সভাপতি আর হুমকি দিতে পারে না, তইলে তো এবারে স্বাধীনভাবে কেউ রিজেক গিয়া এবারে আর হাত ফাতন লাগতো না, এবারে মাসাল্লাহ আগে আসিল হাত এইরকম, ওহন ইমাম সাহেবের হাত হইছে এইরকম, ঠিক কিনা কও? এখন ইমামে আর সাহায্য নেয় না, ইমাম এখন সাহায্য কি বিপক্ষে গেছে কথা? এই হুজুরের কি বিপক্ষে গেছে না পক্ষে গেছে? একটু একটু আব্বা, ও ইমাম সাহেব হুজুররা একটু নিয়ত করে নাই মারলাম না, আমরা সোনার মানুষ হব, আমরা চোখ ফাঁক দিতে মাইসে এখন হিসাব করে দেওয়ান লাগবো। কম করছে 17টা বছর দেখছেন না কিতা করছে, কথায় কথায় চাকরি নেই, তোর বাহের বয়সে কথায় কথায় চাকরি নেই।
বেশি ফাটলামি করো। কথায় কথায় ইমাম সাহেব বিলে তা কি কথা কইছে, এটা বিলে তারার বিরুদ্ধে গেছে। এর লেগে ফোন দিয়া সেটা কয়, হুজুর আগামী শুক্রবার আর আওয়ারের দরকার নাই, আমরা হুজুর চাইয়া লাইছি। হেবারায় নিয়ত করে রাখছে, বেতনটা পাইলে বউয়ের কাপড় কিনা দিব, এবার একটা লুঙ্গি কিনবো, সুইটা সুইটা হাফ প্যান্ট কিনা দিব। এবারে যখন বিশুদ্ধবারে ফোনটা গেছে, এই চাকরি নাই, এবার একটা সিল্লার দিয়ে যে দুইটা ফটো সোয়ের পানি আলাইছি, এটা কি তুমি সহ্য করতে পারবা তুমি? ঠিক কিনা কও? কথায় কথায় চাকরি খাইয়া লাইছো তোমরা, তোমরা কম করছো। আলেম ওলামারা ওয়াজ করতেছে, তোমরা টান দিয়ে মাইকটা নিয়ে আলেমরে বেজ্জতি করে নামাই দিছ। ইমামের চাকরি খেয়েছো তোমরা, আমার আলেমকে বেজ্জতি করেছ। আমি বলেছি যেদিন গেছে একেবারেই গেছে, এবার যদি বাধা আসে লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, পীর সাহেব হুজুর আগমন, নাগাইশ দরবার শরীফ।
সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। মনে হয় যেন তারার বাহের বাড়ি আমরা মামুর বাইত বেড়াইতাম আইছি, তোরার বাহের বাড়ি আমরা মামুর বাইত বেড়াইতাম আইছি রে। তোরার যেমন এটা দেশ, আমরারও তো এটা দেশ, ঠিক কিনা কও? টুপিটা দেখলে কিরকম অ্যালার্জি অ্যালার্জি লাগে নাকি? হুজুরটা দেখলে কেমন জানি তার চুলকানি উঠতেছে গিয়া। হুজুর আইটা যাইতেছে রাস্তা দিয়া, তুই টিটকারি মারস কি হেন? হুজুর আইটা যাইতেছে, ডাক দেখো, কি হুজুর, খাইয়াইছেন না গিয়া খাইবে? হুজুরে খাইয়াইছে না গিয়া খাইব, তুই যেমনে জিগাইতাছ, মনে হয় না খাইলে তুই খাওয়াইবি। তুই হগিন্নি বেডিরে ভিক্ষা দেস তুই? তুই হগিন্নি বেডিরে জীবনে ভিক্ষা দেছ, হুজুরের খানার খবর লস কি তুই? আসেনি রে এই কারবার? তুই মসজিদো একটা 5 টেহা জীবনে তুই দিতে পারছ না। তুই একবার কমনে জানি ভুলেতে মসজিদো যাইতে সময় শুক্রবারে 5 টিকা কয়েনটাতে লইয়া গেছে যে পকেটো, হুজুরে এমন কালেকশন করতে আছে, তে মনে মনে চিন্তা করছে, টেহাটা নি ফাল দিয়া বাক্সত যাইগিয়া, এর লেগে তে টেহাটা আতে লইয়া ধুম ধরে মুট করে বইয়া রইছে। টেহা আর বার করে না, তে হগলে টেহা দেয়, টেহা টেহা দেয়, সিফা দিয়া কুদ্দুর ফটে ফটে চায় আসেনি। কাঁচা টেহা আতো লইয়া থাকলে দেখবেন কতক্ষণ পরে ঘাম দিয়া উঠে, উঠে নি রে? তে করছে কিতা, কতক্ষণ পরে হুজুরে যখন ওয়াজ শেষ হইতে আছে, তে করছে কিতা, আঙ্গুল খুললা দেখে এই পয়সাটা চারিগুল দিয়া ভিজে উঠছে। তে পয়সার ফেল চাইয়া কয়, কান্তা পারবা, মসজিদও দিতাম না। কিরম সিহন জিংলার ফিডার দরকার আন্তাজ। ঠিক নি রে? ওয়াজ কি উফরে পড়তে আছে? দৌড়া বইও। মাত্র শুরু এনে হইতে আছে। টের পাইবার যে ওয়াজ কারে কয়, আর আনবানি হুজুর দাওয়াত দিয়ে।
মারহাবা কয় না রে, জোরে কয় না মারহাবা। তাইলে কি প্রমাণ পাওয়া গেল? নামাজের পরে মসজিদে না বাজারে? নামাজের পরে মসজিদে না দোকানে? তুমি ব্যবসা করো, নামাজ শেষ করে দৌড় দিয়ে দোহানো গিয়া বও। তুমি চাকরি করো, নামাজ শেষ কইরা অফিসে যাও। তুমি কৃষিকাজ করো, নামাজ শেষ কইরা জমিনে যাও। তুমি যদি সব সময় আমার মানুষটি জমিনে থাকতো রে, সারা সাবডিডি যদি খিল ফইরা না থাকতো, আমরা নিজেরা যদি কদুর ফেস করতাম, আমরা যদি কদুর রসুন করতাম, আমরা যদি কদুর দৈন্য পাতা হালাইতাম, আমরা যদি কয়টা কাঁচামরিচ গাছ লাগাইতাম, তাহলে ইন্ডিয়ার তারা কথায় কথায় আমরা আর ধমক দিতে পারে না, ঠিক কিনা? আমরা কয়দিন আগে ওদের নিজেরা ফেস করে খাইছি। আমার মনে আছে আমার দাদায়, আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম, দাদায় নিজের হাতে কেল করে ফেজ লাগাইতো। এই ফেজের কেলের মাইদে দিয়ে আবার কয়টা দৈন্য পাতা সিধা দৈন্য সিধা দিয়া দিত, মাসাল্লাহ মাইদে দিয়া দৈন্য উঠতো, লাইলের কান্দা দিয়া কাঁচামরিচ লাগাইতো। এক জায়গার ভিতরে তো সপ্তাহ কুদ্দুরা সারা ক্ষেতের ভিতরে আপনার যা ফেজ লাগান, কয়টা রৌন লাগান, কয়টা দৈন্য পাতা হালাই রাখেন, কয়টা কাঁচামরিচ হালাই রাখেন, আর ওই যে ফিসার গাতাটা এটা কুদ্দুরা বড় করে কয়টা তেলাপিয়া হালাই রাখেন। আর যা বাজারও যাইতেন পারছেন না, অসুবিধা নাই তো, দুইটা তেলাপিয়া দইরা ফেজ আম্মারে কইবেন ফেজ সহির তলের তাইনা ফইল্লা, আর বেনিতের চুলের বেনির মতো আগে যে রৌন তো রোখের মধ্যে মনে আছে রে? হ্যাঁ মনে আছে নি? এবার আর কয় আরে কত হেনতে ফেরে ফেরে খাইছি রে, আর মনে পড়ে গেছে এবার আর ওই রৌন আপনি বেনিতের চুলের মতো বেনি ফাহাইয়া তীরের লগে ঝুলাই রাখতো, সহির তলে ফেস থাকতো, ফিসার গাতাতে তেলাপিয়া দইরা সহির তলেতে দুইটা ফেস কিন্ডা এরকম কুচি কুচি কইরা কাটটা, এরপরে মাসাল্লাহ বোনা কইরা ধনিয়া পাতা সিডা দিও, কাঁচামরিচ হয়তো দিও। কি তারে ভাত একটা অরুরি ডাক দিয়া থাকে না খানাটা তো আর ইন্ডিয়ার তারা আমরা এরকম টিটকারি মারতো না, কি জুইতো পাইছে কদিন পরে পরে ফেজ নিবানি রোন দিতাম না, মনে যেন ফলাফেনের মতো খেলাত লইতাম না, ফলাফেনের মতো লজেন দিলি না কেটে খেলাত লইতাম না। আরে অসুখবার দল, আমরা কি তোরা তো মাগনা নি রে? আমরা টেহা দিয়ে এলসি খুললে ফেজে নি না। আর আমরা যেগুলো দিয়া বর্ডার কাছে তোরা কাডল যে ভাইতে না, আমরা কি এমনি আনি মনে করছ? তোরা কাটা তারা তোরে দিয়ে আগে টেহা দিই না, এরপরে না তোরা তোলে দিয়ে ইয়া দেশ কাডল দেশ, আমরা টেহা দিলে এরপরে তোরা ইয়া দেশ এই আনারস দেশ। তো আমরা যদি না আনি তোরা আনারস তোরা কয়টা খাইবি, ফুটছে না পড়বো, তোরা মানুষ কম জায়গা বেশি, আমরা নাহলে মানুষ বেশি জায়গা কম। কিন্তু আমরার ফলাফেন্ডি যদি আমার কথা হুনতো রে, এরকম দিন গেছে না রে। এক বছর ইন্ডিয়ার তারা কইলো তোরা গরু বিলে আমরা দিত না, আমরা শিক্ষিত ফলাফেন্ডি কইলো আমরা খামার করা শুরু করাম, ইন্ডিয়ার গরু আর লাগতো না। সেই বছর সমীক্ষায় দেখা যায় কুরবানি দিয়া আমরার গরু আর উফুরছে।
তাহলে আজ ফেস করো, আজ হুমনার তারা আমার কথা যারা হুনছ, তারা কালকা সকালবেলা উঠা ওহন ফেসের ছাড়া পাওয়া যায়, ওহন ফেস লাগানোর সিজন যাইতে আছে, ওহন করা ফেস লাগাই দে, যেন আমরা তোমরা করো যেন তোমরা কিনার না লাগে। হুজুরের ঘর, হুজুরে বাজারও যাইতে পারতো না ফেস কিনতো, আমিও যাইতাম না বাজারও, হুজুরেও যাইতো না, সাংবাদিক সাহেবও যাইতো না। তো কেউ যদি আমরা ফেস কিনতাম বাজারও না যাই, তো ফেস ওলায় ফেস আনবো কিন্তু আর ইন্ডিয়াতে হেতারা তো পরে আপনারা ডাক দিব, দুলা ভাই দুগলা ফেস নিয়েন, আমরা কয় মিহি খায়েঙ্গে শহীদ তোলে। ঠিক রে? খালি কথা শুনস না দেখা রে। এই যে মুরব্বী আব্বারা, এই যে আবার মুরব্বী মানুষ, 1 ঘন্টা কাজ করলে আবার শরীর কি খারাপ হইব না আরো ভালো থাকবো? আরো ভালো থাকবো। এই যে মুরব্বী কি আমি ফির সাহেব তো কাম করলে কি হইছে? আর আমি ফির সাহেব দেখে কি কাম করলে হচ্ছে যাবো গা? এবারে যে বয়স হয়েছে, 1 ঘন্টা কাম করলে এবারে কি ক্ষতি হইব না উপকার হইব? আপনি যদি 1 ঘন্টা রোদের ভিতরে থাকেন, শরীরটা প্রত্যেক দিন ঘামের শরীরটা কি এরকম থাকবো? তো আরো স্লিম হইবেন না, আরো স্মার্ট হইবেন না? তাহলে খারাপ কি বানায় না আরো? আরে বানায় না হইলো। আমরা খালি বইয়া বইয়া খাওয়া নিচ্ছ কখনো? এখান দিকে মুনি দেয় বিদেশ, আর আমরা তারা বইয়া বইয়া শ্বাসটল বইয়া বইয়া আড্ডা মারে আর খায়। একটা বাজার পাইছে, বাজারও যায়। কে আগে যে সপ্তাহে একবার বাজারও গেছে, আমরা চলছে না রে, ঠিক কি না কও? ডেলি সহালে বাজারও কিটা? ডেলি সহালে বাজারও যাওয়ার দরকার কিটা? অন্ত মাসে একবার যাওয়ানোর কথা, ঘরে ঘরে ফ্রিজ হয়েছে, সহালে সহালে যাওয়ার লাগে গেল, সব যে কিনা, সব কিনা। আমরা সব কিনার যাই আর না। এই সারা সাবডিডি কুবাইয়া, এই সারা সাবডিডি কুবাইয়া কয়টা ফেজ লাগান, কয়টা রৌন লাগান, কাঁচামরিচ লাগান, ধনিয়া পাতা লাগান, কাঁঠাল গাছ লাগান, ওসা জায়গার মধ্যে আনারস লাগান, সব আমরা তো সয়। আমার সব হয়, আমি ওয়াইয়া চাইছি, আমি চাইছি সব হয়। আপনি দুইটা কলা গাছ, এই হুজুর আপনি একটা কাম করলেন না, বল আপনি আধা ঘন্টা পরে ফেসাব করেন বল। হ্যাঁ, তো এই অহন খবর আইছে না আগের থেকে অসুস্থ? অহন খবর আইছে। আচ্ছা, আমরা সবাই দোয়া করি আল্লাহ আপনার আম্মাকে সুস্থ করে দেখ, সবাই পড়ে না। দেখছেন কত ভদ্র মানুষ, কত ভদ্র। আরো লোক লয়ে যাবে, যান এবার আলগি দিয়ে বার করে দে, ফর্দার আলগি দিয়ে এবার হেগুল হালাই দে। আমিন বলো, জোরে বলো। হ্যাঁ, আমরা আবার এই শেষের দিকে যাই। হ্যাঁ, তাহলে আমরা কি রেজাল্ট কি দাঁড়াইলো? নামাজ পড়ে মসজিদে বইয়া তা আমরা খেতে গিয়া কাম করা, মনে থাকবো ইনশাআল্লাহ। এই যে হুজুর মুহতামিম হুজুর, আর এই নাজিমে তালিমাত, আপনি হুজুর এই মসজিদ মাদ্রাসার সাইডে যদি জায়গা টাকা থাকে, আগামীকালকে আপনি কটা ফপ্পর চারা লাগান, প্রয়োজনে কটা কলার চারা লাগান, কলা সুন্দর হইয়া কলা ধরবো, সরিব, কলা ফাইকে উঠলে আমরা খবর দিয়েন আপনি। আমরা, এটা সুন্দর হচ্ছে না, আজ থাক আসতে, সবাই কন আমিন। এই কাজটা আমরা করতে পারবো না ইনশাআল্লাহ? পারবো না আমরা ইনশাআল্লাহ? আমরা বাংলাদেশের মুসলমান কিতারে পারি না? পারি না কিতা আমরা? আমরা টিক্কা রইছি তো যুদ্ধ কইরা কইরে। আমরা সব সময় যখনই বাধা আসে, আমরা লড়াই করে করে টিকে আছি, ঠিক কিনা বলো? আমাদের বন্যা আসে, আমরা সোজা হয়ে দাঁড়াই যাই। সন্তান মরে যায়, আবার সোজা হয়ে দাঁড়াই যাই। আমাদের মা বিদায় হয়ে যায়, আমরা সোজা হয়ে শক্ত করে দাঁড়িয়ে যাই। ঝড় ঝঞ্ঝা বিক্ষুব্ধ এই বাংলাদেশে সময়ে সময়ে আমরা পাঞ্জা লড়ে আমরা টিকে আছি আজও এবং টিকে থাকবো আমরা ইনশাআল্লাহ। সবাই কন আমিন, জোরে কন আমিন। মুসলমান, আর লম্বা সময় না রে ভাই, চলো সবাই মিলে শেষের দিকে যাই। শুধু একটা কথা বলি, আজকে 39, 33 বছর, 34 বছর হইছে আমি মুশতাক ফয়েজি বাংলাদেশের আনাচে কানাচে ওয়াজ করি। ভাই, পক্ষে নেওয়ার জন্য একটা কথাও বলি না, নিজের মত প্রকাশ করার জন্য একটা কথাও বলি না, আল্লাহকে সাক্ষী রেখে কথা বলি। আমার কথায় তোমার যদি একটু পরিবর্তন হয়, তাইলে এটাই হইল আমার সবচেয়ে বড় পাওয়া, এর চাইতে বড় পাওয়া নাই রে। আমার কথায় যদি একটা মানুষ তার মায়ের প্রতি একটু অনুরক্ত হও, ভালোবাসা হয়, আমার কথা শুনে তুমি যদি একটু বদলে যাও, আমার কথা শুনে চায়ের স্টলের আড্ডা বাদ দিয়া তুমি যদি কাজে লেগে যাও, আমার কথা শুনে তুমি যদি আল্লাহর ঠেলা বন্ধ করে দাও, আমার কথা শুনে তুমি যদি বাকি খাওয়া বন্ধ করে দাও, খাইলেও যদি সময় মতো টাকা দিয়ে দাও, আমার কথা শুনে হাওলাত নেওয়ার পরে সময় মতো যদি টাকা দিয়ে দাও, তুমি যদি সুদের কাছে আর না যাও, আমার জীবন সার্থক, আমার ওয়াজ করা সার্থক। আর ওয়াজ থেকে বের হইয়া আবার যদি যেই সেই রয়ে যাও, তাইলে আমার আসাটা, আমার বসাটা, আমার কথা বলাটা তোমাদের জন্য কোনো উপকার হয় নাই। আমার সময় দেওয়াটাও ফাও, তোমরা বইসা থাইকাও ফাও। চলো সবাই মিলে আজকে সিদ্ধান্ত নেই, এক দুইটা সিদ্ধান্ত নেব আজকে। 1 নাম্বার, গোনা যারে কয় করব না, সওয়াব যারে কয় ছাড়ব না।
গোনা যারে কয়, আমার কথা কয় না, গোনা যারে কয় সওয়াব যারে কয়।
করব না, ছাড়ব না।
সবাই জোরে জোরে কইবেন, হ্যাঁ আমিও কইতাছি জোরে। গোনা যারে কয়, সওয়াব যারে কয়, সবাই কনা আমিন। আমরা যদি এই দুইটা সিদ্ধান্ত নিতাম পারি, আমরাও হয়ে যাব রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আনহু। আমাদের ব্যাপারে খুশি হয়ে যাবে আল্লাহ, আল্লাহর ব্যাপারে খুশি হয়ে যাব আমরা। আমরা যখন মরে যাব, মসজিদের মিনার থেকে বাগমারার ইমাম সাহেব মাইকে ডাক দেয়া কবে, একটি শোক সংবাদ, এই বাগমারা নিবাসী জনাব কবির হোসেন দুনিয়াতে নাই, নাগাইশের হুজুরের আদরের কবির দুনিয়াতে নাই। দৌড়ে দৌড়ে মানুষ দেখতে আসবে রে। দেখার পরে জানাজার টাইম ঘোষণা হবে, কাফন পরাইয়া জানাজা দিয়া সবাই মিলে দাফন করে দেবে কবরে। ও মুসলমান, শুনে রাখো, শুনে রাখো, শুনে রাখো, কথাগুলো যদি মাইনা মাইনা চলো, একদিন এমন হয়ে যাবে কবির হোসেনকে যখন কবরে শোয়ানো হবে, আমার কবির গিয়া দেখবে মাটির কবর, আর আমরা গিয়া দেখব কবিরের কবর মাটির কবর। কবির কবরে গিয়া দেখবে মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে, ঠিক কিনা? এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? সবাই চান? সবাই একটু বসেন, নামাজের মতো করে বসেন, আমরা তওবা করবো। এখন আর দাঁড়াইয়েন না, এতক্ষণ দাঁড়াইছেন আমি কিচ্ছু বলি নাই। এখন আমরা তওবা করব, আল্লাহর কাছে মাপ চাইবো। আমার কলিজার টুকরারা একটু বসো, একটু বসো বাবা, একটু বসো, একটা মিনিট, একটা মিনিট বসো। সবাই মিলে আমরা একটু তওবা করি। সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কি আর জোর নাই? জোরে পড়া যাবে না? তওবা করতে লজ্জা লাগে? গোনা করার সময় লজ্জাটা থাকলে তো ভালো আছি, তো তার তওবা করন লাগে না। এরপরে তো কত গোনা হইয়াছে গায়, ওখানে গোলা সাইডা দিয়ে তওবা করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওখানে তো বয় না, দেখছে তারা তওবা করবো, কাম লাগলে লোটকুনি খাইয়া তওবা করবো। তে ধরো তওবা করতেছো, তোমার গোনা তুমি মাপ চাইতেছো, আমারে দিয়া লাইবা, তুমি আমারে দিয়া লাইবা, তোমার গোনা মাফ হইতে আছে, তুমি তওবা করবা। তুমি সেটা লার হইয়া পড়ে যাইবা কেন না? যারা আটতে আসো ওখান তওবার কথা হুন্না থেকে দৌড় দিয়ে আইবা, তুমি যাইগাও, তুমি মাসুম, তুমি নিষ্পাপ, তোমার গোনা নাই। যারা দোহান ফাড়ো আসো তারা থেকে দৌড় দিয়ে আইবা না, কোনো ওয়াজ শুনলে শুনছি না শুনলে নাই, তবা হইয়া যে গেছে স্যার বইয়া রইছ কীর্তি গোনারি মাফ করাই আই, এই কথা কইয়া দৌড় দিয়ে আইয়া পড়বা না। তোমরা যারা এই কোনাটা দেখে রইছ আইয়া বইয়া লাইবা না তোমরা। সবাই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই, আমরা কি করতে আছি এখন? আমরা কি করতে আছি? কথা হয় না, কি করতে আছি? কার কাছে? গোনা করছি কার কাছে? তো তওবাও করতেছি কার কাছে? ঠিক মতো আসেনি, জায়গা মতো পড়ছেনি তওবা? সবাই কন আমিন। আমরা এখন তওবা করবো। তওবার আগে আমার একটা আবদার আছে। ফলাফাইনে সুন্দর করে চান্দা মান্দা তুললে মাহফিলটি করছেও। আমার ফলাফাইনে আমারে ওই ইয়াতে গিয়া আগুয়াই আনছে হুন্ডা দিয়া, কইতে, হ্যাঁ, বুদাইর কান্দি, বুদাইর কান্দিতে আমার আগুয়াই আনছে ফলাফাইনে এই শীতের ভিতরে রে হুন্ডা চালাইয়া। হ্যাঁ, আমি তো গাড়ির বইয়া রইছি, টের পাইছি না, তবে এটা আমি অনুভব করছি, ফিল করছি যে আমার ছেলেগুলা কলিজার টুকরাটি কেমনে বাতাসের ভিতরে হুন্ডা চালাইতে আছে। এ সুন্দর করে আমার আগুয়াই আনছে। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, আমি স্যালুট জানাই যারা আমাকে মর্যাদা দিয়েছো, আল্লাহ যেন তোমাদের মর্যাদা বাড়িয়ে দেয়। এখন আমরা যেহেতু ফলাফাইনে মাহফিলটা করছে, অনেক টেকা খরচ করে লাইছে, আরো সুন্দর করে সামনের বছর গুছাইয়া গাছাইয়া করব, আরো বড় জায়গা লইয়া সুন্দর করে মাহফিলটা করব। অখন আমার ফলাফাইনে আপনারার কাছে আইব, আইলে আপনারা দয়া কইরা একটা লোকও খালি দিয়েন না। হ্যাঁ, ফলাফাইনে কষ্ট করে মাহফিলটা করছো, লম্বা কোনো কালেকশন না, 100, 200, 500, 1000। কখনো এখনো খেয়ে রইছেন আপনি? তাড়াতাড়ি যান না কেন? দৌড় দিয়া যান। ফলাফল করে ভিতরে যাও, মাশাআল্লাহ, যেই ব্যাগ লই আইছো তোরা, এক ব্যাগ ফাইলে তো মনে করছো কেয়ামত লাগাইলে এমন আছে, খেয়া তো কিনতে পারছো। হ্যাঁ, ও, তুমি বসছো কেন? এই ছেলে, এদিক দিয়ে আসো, এদিকে আসো, এই ছেলেরা এদিকে আসো। একটা কথাও কেউ কইেন না, যারা পারেন দেন। আরো এদিকে আসো দুই তিনজন। হ্যাঁ, বিসমিল্লাহ বলে পিছনের দিকে যাও। হ্যাঁ, দেন, দেন, বিসমিল্লাহ, হ্যাঁ, হইছে। আর যাও কই? আরে এদিক দিয়ে দুই তিনজন ঢুকো না। হ্যাঁ, মাশাআল্লাহ, যাও, যাও, বিসমিল্লাহ। দেন, এক, হ্যাঁ, আইতাছে, আইতাছে, আইতাছে। বল, আইতাছে। আয়, সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অমনোযোগী হইও না বাবা, একটু বসো। আমার কলজার টুকরাটা একটু বসো, তওবা করো। সবাই পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা, সগীরা, শিরক, বেদাত, সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তাওবা করতেছি। হ্যাঁ আল্লাহ, হ্যাঁ আল্লাহ, হ্যাঁ আল্লাহ।